হ্যালো সবাই, আমাদের প্রকল্পে সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। লিঙ্ক ও বিবরণ পাওয়া যাবে। প্রিয় দর্শক, আমরা অনুগ্রহ করে আপনাকে আপনার আঙুল উপরে রাখতে বলছি। প্রকল্পটি ছড়িয়ে দেওয়ার জন্য আপনার থাম্বস আপের খুব প্রয়োজন।
GURU.Markets.
এখন আমরা সংগঠনের প্রধান সূচক বিবেচনা করব Hasbro Inc, ticker S. এই পর্যালোচনাটি এক দুই সেপ্টেম্বর দুই শূন্য দুই চার সালের বর্তমান তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU Markets company Hasbro Inc উপশ্রেণীর অন্তর্গত। লেইসুর গেমস দুই সাতটি কোম্পানি তুলনামূলকভাবে অংশ নেয়, এটি খুবই প্রতিনিধিত্বমূলক। কোম্পানির জন্য সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজন হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আমরা কর্পোরেশনের প্রতিটি পরামিতি আরও সাবধানে দেখার পরামর্শ দিই। কোম্পানি টিকারের শ্রেণীবিভাগ সহ ডাটাবেসে অ্যাক্সেস সম্পূর্ণ বিনামূল্যে এবং বিনামূল্যে। প্রতিষ্ঠানের বাজার মূলধন Hasbro Inc মূল্য নয় চার বিলিয়ন। উপশ্রেণীর বাজার মূলধন হল এক পাঁচ চার বিলিয়ন। Hasbro Inc ছয় এক এক পাঁচ শতাংশ শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর মাঝারি আকারের কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন এক এক চার বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল চার তিন বিলিয়ন। Hasbro Inc দুই ছয় দুই নয় শতাংশের একটি অংশ গঠন করে। বাজার এবং ভারসাম্য মূলধনের শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে। দখলকৃত শেয়ার Hasbro Inc বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে ছয় এক এক পাঁচ শতাংশ। বিয়ের মূল্য দুই ছয় দুই নয় শতাংশ। এটি বাজার মূলধনের শেয়ারের তুলনায় পাঁচ সাত শতাংশ কম। বাজারের প্রতিষ্ঠানের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল খারাপ বিযোগ এক পয়েন্ট। মোট কোম্পানি মূল্যায়ন Hasbro Inc পর্যালোচনা শেষে প্রদর্শিত হবে। সম্পূর্ণভাবে অধ্যয়নের অগ্রগতি পর্যালোচনা করুন। বিশ্লেষিত সংস্থার ঋণ বাধ্যবাধকতার পরিমাণ তিন নয় চার সাত বিলিয়ন।
বুক ভ্যালু থেকে ঋণ কোম্পানির ইকুইটির তিন চার ছয় দুই শতাংশ প্রতিনিধিত্ব করে। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার স্তরের ফলাফল খুব খারাপ, বিযোগ দুই পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের ভারসাম্য তার মুনাফা শূন্য। উপশ্রেণীর জন্য গড় শূন্য। উপশ্রেণীর সাথে তুলনা করে তার লাভের স্টক এক্সচেঞ্জ মূল্যের সূচকের অনুমান খুব খারাপ, মাইনাস দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য লাভ ছিল মাইনাস এক শূন্য তিন ছয় মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড আয় অজানা। এটি কোম্পানির জন্য অত্যন্ত খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকের মূল্যায় ভালো, এক পয়েন্ট। কোম্পানির মূল্যের সাথে রাজস্বের অনুপাত হল দুই এক। উপশ্রেণীর গড় হল তিন তিন এবং এটি উপশ্রেণীর গড় থেকে তিন ছয় শতাংশ কম। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে রাজস্ব সূচক থেকে কোম্পানির বাজার মূল্যের মূল্যায় ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল চার পাঁচ পাঁচ শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের ভবিষ্যৎ রাজস্ব অজানা এবং এটি কোম্পানির জন্য অত্যন্ত নেতিবাচক। উপশ্রেণী কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের রাজস্ব সূচকগুলির মূল্যায় খারাপ, বিযোগ এক পয়েন্ট। মার্জিন হল মাইনাস দুই দুই আট শতাংশ, সাবক্যাটাগরিতে গড় মাইনাস শূন্য তিন শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য দুই দুই পাঁচ শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিনের মূল্যায়ন সহনীয়, বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার পাঁচ চার আট পাঁচ শতাংশ। এটি বাজার মূলধনের শেয়ারের তুলনায় এক এক শতাংশ কম। এটি প্রতিষ্ঠানের বর্তমান বিনিময় মূল্যের ভারসাম্যহীনতাকে প্রতিফলিত করে Hasbro Inc সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ এক সাত শূন্য আট হাজার ডলার, যেখানে উপশ্রেণীর জন্য এক পাঁচ তিন দুই হাজার ডলার। উপশ্রেণী গড় এবং প্রতিষ্ঠানের কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক এক পাঁচ শতাংশ। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান সহনীয়, শূন্য পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির লাভ মাইনাস এক আট আট দুই হাজার ডলার।
সাবক্যাটাগরিতে গড় মাইনাস এক পাঁচ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক দুই দুই এক পাঁচ শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয় মাইনাস শূন্য পাঁচ পয়েন্ট। প্রতিষ্ঠানের প্রতিটি কর্মচারীর জন্য বিক্রয় পরিমাণ হল আট দুই ছয় হাজার। উপশ্রেণীতে চার ছয় ছয় হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য সাত সাত শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বিক্রয় পরিমাণের অনুমান। সহনীয় মাইনাস শূন্য পাঁচ পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ ছিল তিন এক শতাংশ, উপশ্রেণীর জন্য গড়ে চার শতাংশ। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি সূচক। সূচক রোসি এক চার কোম্পানির জন্য পাঁচ সাত শতাংশের একটি স্তর দেখায় Hasbro Inc, যখন উপশ্রেণীতে রোসি স্তর এক চার চার সাত শতাংশ। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটিগুলি এর থেকে কম উদ্ধৃত করা হয় Hasbro Inc. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Hasbro Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা এক দুই মাসের মধ্যে শেয়ার দেখতে পাব Hasbro Inc মাইনাস তিন তিন শতাংশের পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে মাইনাস এক ছয় শতাংশ। এটি অবশ্যই কিছু বোঝায় না, তবে আপনাকে এই সত্যটি নোট করতে হবে। ফলাফল হল এক শূন্য পয়েন্টের মধ্যে ছয় বিযোগ। উপশ্রেণীর জন্য গড় স্কোর শূন্য সাত পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে স্টক মার্কেটের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সমগ্র বাজারের গড় স্কোর হল শূন্য তিন পয়েন্ট। বিযোগ ছয় পয়েন্ট একটি স্কোর বিরুদ্ধে Hasbro Inc. আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি প্রত্যেকের জন্য উপলব্ধ। এটির একটি লিঙ্কও পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির বিশ্লেষণের উপর ভিত্তি করে Hasbro Inc.
GURU.Markets.
যে কারণে একটি আদেশ খুলুন Hasbro Inc অতিমূল্যায়িত উপশ্রেণী কোম্পানি। অনুগ্রহ করে এক নয় জুন দুই শূন্য দুই তিন মনে করিয়ে দিন। একটি আদেশ প্রকাশিত হয়েছিল, কোম্পানি টিকার লোন উ। স্টক মূল্যায়ন রেফারেন্স সিস্টেম GURU.Markets এই আদেশের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আদেশ বন্ধ করুন। চূড়ান্ত ক্ষতি ছিল ছয় আট সাত শতাংশ। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য দর্শকদের অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি সত্যিই সমগ্র গ্রহের সবচেয়ে চমৎকার দর্শক।